এই তোরা কি করস রে? এই তোরা কি করস?
এই যেটা মশাই নুপুরে ফেল।
নমস্কার সবাইকে ও আদাব, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এখন হলো প্রায় বিকেলবেলা, তো ভাবলাম আজ তো সারাদিন মোটামুটি বৃষ্টি গেল, বৃষ্টির জন্য আর কি কোনো কিছু করা পারি নাই। আর হচ্ছে আজকে আর কি করবো, তো আজকে হইলো বর্দা বাড়িতে আমাকে নিমন্ত্রণ, তো তার জন্য আজকে রান্না বাড়ি হয় নাই। তো এখন আবার নুপুর আসতেছে, নুপুর আবার মনে হয় ফোন দিছে, তো আমি যাবো, তো মা গেছে, কোন দিয়ে যে গেছে মা, তো এইটাই আর কি বুঝতে পারতেছে না, ওই পাশ দিয়ে গেছে না এই পাশ দিয়ে গেছে, মানে বলতে পারতেছে না।
নিলয় বাবু
নীলয় বাবু, বোন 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 যায় না,
বোন যায় বোন পিপি ফেলছে, পিপি বলবো।
পিপি পিপি বানছে না পিপি, চলো তাহলে নিয়ে আসি গে পিপি রে,
চলো
পিপি। তো আজকে হইলে আমরা লিখন গো বাড়িতে নিমন্ত্রণ খাবো, তার জন্য আজকে কোনো কিছু রান্না বান্না হয় নাই নাকি অনু? আজকে আমাদের নিমন্ত্রণ।
আমরা এই যে সাইজা গুজা হাঁটাহাঁটি করতেছি। আজকে আমাকে রান্না বান্না নাই, আজকে আমাকে ছুটি।
পাক পাক ইন্দা কি পাক কি রে, পাক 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 পাক। তো আজকে আপনাদের নিয়ে একটু বিকালবেলা হলে ঘোরাঘুরি করবো। পেয়ারা পাকছে না? পেয়ারা পাকছে,
ওই যে হাত দেলছে, তা তো আমার দাঁত,
এই যে দাদা তুমি আর তোমার কাকি খাও,
আমি খাম না, আমার দাঁত বিষ, তুমি খাও।
তা তুমি খেয়ে পারবা? তা তুমি খেয়ে পারবা?
তুমি আর তোমার কাকা খাও, কাকা খাও।
তা আমি কামড় দিয়ে দেই তোমারে, কামড় দিয়ে দেই। এই দে কাঁঠাল রে,
বাস না বাড়িছে কি?
লেবু রাজে কোন দিয়ে আনছে? আরে ভাবি মা এনে গেছে না আমাকে? ও মা কোন দিয়ে গেছে? হ্যাঁ মারে তো কোনো মেয়ে দেখি না, কইছে যামু।
নামাও, আমি তো নামাই হারাম না।
ঠেকনা মানে না, ঠেকনা নেমো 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 না, নেমো না, দেখা যায় না। আচারটা খাইলে না
তোর দোষ,
এই যে খুশি হমু।
দোষ তোর।
মারে কইলাম আমরা যাই, মারে কম লাগলো, আমাদের বিশ্বাস পাই না। কোনো রাতে গেলাম তাও নাই। কাকা, ও কাকা, তুমি কি খাও? কাকা তুমি কি খাও? ওই যে পিসি বানছে, পিসি পিসি দেখছ? ওই যে আহে রে পিসি, ওই পিসি বানছে, ওই যে নুপুররা বানছে। তো নুপুররা আমি মনে করছি হলো ওমর যাইবো, তো ওমর দিয়ে গেলাম, আবার অন্য বানছে, কয় না এমর যাইবো গোরস্থানের মধ্যে, এটা আবার গোরস্থানের পাশে। তো ভাবলাম ওই যে মা গেছে, তো এগিয়ে নিয়ে আসি, সাথে আছে অনু। এই যে কাকা, আমার কাকা আছে টুকি। কেমন লাগতেছে তোমার এই বিকেলবেলা পরিবেশে? সামনে দেখো কত সুন্দর আমন ধান হয়েছে, মানে আমন, এগুলো হচ্ছে আমন, এগুলো আমন ধান বুনছে, বুনে এনে খালি আমন না, এনে কিন্তু ঘাসও আছে, এনে ঘাস আমন দুইটাই। চলো চলো চলো, আমরা নুপুর একটু এগিয়ে নিয়ে আসি। নুপুর রাইতেছে। কত সুন্দর ঘাস হয়েছে দেখেন আমাদের গ্রামের বাড়ি এখন যে কতটা সুন্দর হয়েছে চারিপাশটা, আমার কাছে মানে অনেক ভালো লাগে আর কি। মানে গ্রামের সৌন্দর্য হচ্ছে সব সময়, এটা মুহূর্তের জন্য না, যে পরিবেশে যাবেন ওই পরিবেশটাই সুন্দর। যেমন সরিষার দিনে, ধানের দিনে, বর্ষার সিজনে, তো যখন কিনা আর কি ই করবেন দেখবেন তখনই ভালো লাগবো। ওই জন্য পুরো এসে পড়ছে কাকা টিকি। কাকা ওই দেখো মনে হয়েছে রে। মামা কি খবর? ওই তার মশাই যেন বইছে তো। এই যে বাবা রে কত সুন্দর ছাগল রে, এনে ছাগলে ঘাস খাইতেছে দেখছ? এই নিলয় তোরে না খাস এ মানে বা টাটা দিবেন যে। এই নিলয় তোরে না ছাগল কিনে দেবো। হ্যাঁ ছাগল, ছাগল কিনে দিলে করে পারবি না নিলয়? ছাগল কিনে দেবো। হ্যাঁ তোমার ওই দেখো, ওই যে কি সুন্দর ছাগল রে।
নীলয় কে রাইছে রে, কে রাইছে রে রে? আমরা কমেন আমরা যাই, তা তুমি আইছো কোন শুনে
আমার ফোন দিছে।
কি মনে আছো আম্মা জান? দেখি আজ কি মিষ্টি 1 কেজি মিষ্টি গে?
শরম পাইছে। মিষ্টি মিষ্টি আনবি 3-4 কেজি।
আর যেবার হয় সেইবারই তোর মিষ্টি আনবো না, এদিকে আটতে পারি না।
মিষ্টি খেয়ে কনে যে পারে সেই
দে ব্যাগ দে। এই দেখ নিলয় কত সুন্দর ছাগল, ছাগলে ঘাস খেয়ে ফেলছে। বর্দা যাবেন গা? তে আবার আহেন বর্দা। না একটাই। ওই যে তার মশাই তো যাইবো ইয়ে বর্দা। তার মশাই তারপর আইসেন? হ্যাঁ হ্যাঁ আহেন আবার। তো খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে আবার চলে যাইতেছে। মামুনি, এই যে মামুনি আবার আইসো। বৌদি তাহলে আবার আহেন, অনেক মজা করলাম, ফুর্তি করলাম, আবার হবে।
আবার হবে ব্যাগে বিচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো এই যে তোমরা তো খাওয়া দাওয়া করছো তোমরা, আমি তো খাওয়া দাওয়া করি নাই, তো খাওয়া দাওয়া করি কে?
আমি রাগ করুম কিন্তু।
বাবু খাওয়া দাওয়া হয়েছে?
বৌমা মিষ্টি দিল।
ও, এই খাওয়া দাওয়া কনে করলা তাহলে আজকে?
ওই নিহন বাবা করছে।
লিখন বাবু করতে করছো না?
হ্যাঁ।
ভালো রান্না বান্না কি ভালো হয়েছে?
স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে।
হ্যাঁ, দই খেয়েছি আমি।
সব
হ্যাঁ, দই দেখেছি আমি।
দই দেখাইছো খালি না,
আর মিষ্টি দিচ্ছে, মিষ্টি ভালো।
পোলা মাংস খাও নাই?
হ্যাঁ, খাইছি।
ও যাক ভালো হয়েছে না?
হ্যাঁ।
তো এই যে আমিও খাওয়া দাওয়া করবো। আমার আবার আজকে দুপুর বেলা যে রুটি খাইছে, তো রুটি খাইয়া গ্যাস গ্যাস লাগছে, তার জন্য আর একদম বই নাই, এখন আর কি খাবো। তার মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে হাঁস দেখেন, হাঁসে কি সুন্দর করে এক পায়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। হাঁসে কিন্তু দুই পায়ে না, এক পায়ে। এটা হলো হাঁসে হলো রেস্ট নিতেছে। তো অনেকে আমরা সবাই জানি আমরা কিন্তু দুই পায়ে বসে থাকি বা শুয়ে থাকি, এটা রেস্ট। আর হাঁসে রেস্ট হচ্ছে এক পা উঁচা করে দিয়ে এই যে এইভাবে থাকবো, এটা হলো রেস্ট। তো বেশিরভাগ মানুষই দেখবে, মানে বেশিরভাগ হাঁসেরই দেখবেন তো কোথাও গেলে হয়তো বা রাস্তার কিনারে দাঁড়িয়ে রয়েছে বা পুকুরের পাশে দাঁড়িয়ে রয়েছে, এইভাবে দাঁড়াইতে থাকবে, মানে এইভাবে দাঁড়িয়ে থাকে। তো তখন বুঝবেন কি এটা রেস্ট নিতেছে হাঁসে, ওকে এটা হলো রেস্ট। জিরাও জিরাও। তো সবারই খাওয়া দাওয়া শেষ, এখন হলে আমি বাকি রয়েছি, আমি খাওয়া দাওয়া করে নই। তো খাওয়া দাওয়া করে দেখি কেমন রান্নাবাড়ি করছে নাকি।
হ্যাঁ।
রান্নাবাড়ি অনেক ভালো হয়েছে। তো বাবু বলতেছে, বাবু যেটা বলবো ওটাই সত্য নাকি?
হ্যাঁ।
তো ভালো হলে তাহলে ভালো হয়েছে ওটা নাকি বাবু? তো এই যে আমি খাওয়া দাওয়া করতে বসলাম আর সবাই খাওয়া দাওয়া করছে। তো আজকে রান্না বান্না তো জানেনি কি হয়েছে, মাংসের তরকারি, রোস্ট আর হচ্ছে মাছ ভাজি, সালাদ আছে, সাথে দই আছে, মিষ্টি আছে। তো আমি আপাতত মাছ ভাজি দিয়ে খাওয়া শুরু করি। এটা এমন হয় রুই মাছ, তাই না?
হুম, রুই মাছ।
আজকে আমরা আবার সময় পাইনি, আজকে আমি আবার দুপুরে রুটি খাইছি। তো দুপুরে রুটি খাইয়া পেট হলো মনে হয় গ্যাস গ্যাস এরকম হয়েছে, খাওয়ার প্রতি এরকম মানে রুচি নেই, পেটে গ্যাস থাকলে যা হয় আর কি। মাছ ভাজিটা ভালো হয়েছে, তো অনেক গ্রান, মানে মনে হয় আর কি সব কিছু ভালো হয়েছে। তোমরা খাইছ?
খাইছি।
এটা কার বোতল?
খাইছি, আমার মিষ্টি দিচ্ছে।
এটা কার বোতল?
আমার আমি খাই নাই না, আমি খাইছি না।
তা আমার দুয়ারটা নিল ফের এক ডন্ডি নিয়ে গেছে।
আর নিয়ে আয়।
কোন কোন হানি জানি সুমো কি করছে।
হুম,
এ মা তুমি গেলা খাওয়াটা কর, খাওয়াটা অর্ধেক খাওয়াটা আমি করছে।
এই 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 মাটি টুকটুকে কে, এই মাটি টুকটুকাইছে কে, চা করছে কে?
জল ভিতরে গেছি দেখি।
মোটামুটি প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো আমি খাওয়া দাওয়া করে নিই। রান্না বান্না সবই অনেক ভালো হয়েছে আর কি।
এই
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা আজান দিয়ে দিছে, আমি খাওয়া দাওয়া করে নিছি। তো এখন হাঁস মুরগি সব ঘরে যেতে হবে। মুরগি তো নাই, হাঁস আছে, খরগোশ আছে। তো আমি হাঁস মানে খরগোশটি ঘরে দিয়ে আসি। মা গেছ? এই দেখেন আমার হাসি কেমন হয়েছে। এমনি এমনি কত সময় দৌড়াদৌড়ি পারে। এ হে কেদা মাখছে মা,
কেদা মাখলো কোন মনে
কি এই যে এই যে নেই এই
এই যে নে বয়ে থাকো নেই হইছে। আয় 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 আয়, ও গাছ দিছি।
করাই দিছ না?
আয় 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 আয়
যা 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 তোরা যা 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 ঘর যা, ঘর যা, যা যা যা, হুম হুম হুম, যা যা, কি মন করে।
আয়, যা ঘর যা, ঘর যা, ঘর যা।
হুম
পাটা ভিজে গেছে, জল ছিটাই খালি।
ওই যে গাছ দিছি আটকা তোলে ওরা আটে না মা, মানে আটে মা,
দেখবো না
ওই যে খাইতেছে ওরা।
সমান হয়নি।
কি খবর পাকো পাকো, ঘর যান না? কি খবর টবর তাহলে? ভালো আছো? খাইছত না?
হ্যাঁ
হ্যালো,
সন্ধ্যা বানছে
সন্ধ্যা ধরতেছ? তো যাই হোক, এখন তো সন্ধ্যা হয়ে গেছে। এই যে অনু আবার সন্ধ্যা ধরতেছে, হাঁস মুরগি ঘরে দেওয়া শেষ। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন।
আসে বানা খেলবো বার।